এই ওদের ওখানে বুঝি
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসা নিয়ে যাবো, আমার বউ কাকাইতে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে বাড়ি, আমি যাব। ও
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যাও।
না আমি খারাপ নেই খামো আমি।
মানে ছয় বছরের ভিডিও করা শেষ, ওই ছয় বছরের ওর একটা বউ না থাকলে আর সমস্যা নেই। এই দেখেন কক্সবাজার।
খেলা শুরু হয়ে গেছে, দেখছেন? এই বউ ব্যবসায়ী ঘর নাটক কোনোদিন শেষ হয় না, দুই দিন পরে পরে একটা একটা নাটক বের করে ওরা। এদের কি পরিমাণ নাটক যে এদের ভিতরে জমায়, এরা কি পরিমাণ অভিনয় জানে দেখেন। বউ তিন চারটে পাল্টায় লাইছে অলরেডি। বউ ব্যবসায়ী আলম ভাই, আমগর আলম ভাইয়ের কাহিনীগুলা দেখেন এখন কি শুরু করছে। এরা সমাজ নষ্ট করে ফেলাইতেছে। এই বউ দিয়া ভিডিও বানায়া কাপল ব্লগ, বাংলাতে বলে বউ ব্যবসায়ী। এগুলা কি আসলে সত্যি সত্যি এরকম ঘটনা কিছু ঘটতেছে, নাকি অভিনয়, নাকি নাটক করতেছে? আপনারা কি বলেন? মন্তব্য করবেন অবশ্যই কমেন্টে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন।